আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের সবার? চলে আসলাম আজকে আমাদের ITS Academy র ওয়েবসাইট লঞ্চিংয়ে। আমি তোমাদের প্রিয় ইশতিয়াক ভাইয়া, ফাউন্ডার অফ ITS Academy, এবং তোমাদের প্রিয় মিল্টন ভাইয়া, কো ফাউন্ডার এবং সিইও অফ ITS Academy. তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ওয়েবসাইটের এই লঞ্চিং এ ভিডিওতে। আমরা এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে আমাদের ITS Academy র ওয়েবসাইটে তুমি লগ ইন করবা এবং আমাদের এই ওয়েবসাইটে কী কী ফিচারগুলো আছে সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। সো চলো আমরা দেখে নিই। প্রথমত হচ্ছে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে গুগলে গিয়ে আইটিএস এডু লাইভ ডট কমটা সার্চ দেওয়া লাগবে। সো আমরা একটা সার্চ দিব, সার্চে দিয়ে আমাদের এরকম একটা ড্যাশবোর্ড আসবে, ল্যান্ডিং পেজ আসবে এবং আমরা কিন্তু লগ ইন করে ফেলবো। সো লগ ইন মাস্ট করতে হবে, কারণ লগ ইন না করলে তুমি ITS Academy র এই যে ফিচার যেগুলো আছে সেগুলো তুমি কিন্তু উপভোগ করতে পারবে না। আমাদের ফিচারগুলো কি কি মিল্টন একটু বলো। এসএসসি ছাব্বিশ ওয়ান শট আছে আমাদের, ছাব্বিশ ওয়ান শট আমরা কি কি পাবো?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমি তোমাদেরকে বলি আসলে মেইনলি আমরা ওয়েবসাইটটা কেন বিল্ড করছি তোমাদের জন্য। এখন তো তোমাদেরকে আমরা ইউটিউবে ক্লাস দিতেছি, তাই না? তাছাড়া আমাদের ফেসবুক গ্রুপ, ইয়ে তারপরে ফেসবুক পেজ, এগুলোর মাধ্যমে তোমাদেরকে কিন্তু আমরা ফ্রিতে সার্ভিস দিতেছি। বাট আমরা চাই তোমরা ফ্রিতে আরও বেশি প্রিমিয়াম সার্ভিস পাও এবং তোমরা যে আমাদের স্টুডেন্ট এবং আমরা তোমাদেরকে যে সার্ভিস দিতেছি এই সার্ভিসটা আরও বেশি পার্সোনালাইজড ফিল করো। এই জন্য আমরা কি করছি, টোটাল প্রিপারেশনটাকে গুছিয়ে দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট লঞ্চ হয়েছে এবং ওয়েবসাইটের ভিতরে এসএসসি ছাব্বিশ ওয়ান শট বলে একটা সেগমেন্ট রাখছি। দেখো, এসএসসি সাবমিট ছাব্বিশ ওয়ান শট এই সেগমেন্টে গেলে তুমি রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত প্রত্যেকটার আলাদা আলাদা ক্লাসেস পেয়ে যাবা। সব ওয়ান শট ক্লাসগুলো এর ভিতর পেয়ে যাবা। এর ভিতরে তুমি সিকিউ, এমসিকিউ, তারপরে হচ্ছে বেসিক ক্লাস সব পাবা। যেমন ধরো সাপোজ আমি রসায়নে যদি ক্লিক করি, রসায়নে ক্লিক করলে এখানে দেখো ক্লাসগুলো পেয়ে যাওয়ার কথা, বাট পাচ্ছ না। কেন? কারণ তুমি এখানে লগ ইন করো নাই, লগ ইন করো নাই।
কারণ আমাদেরকে লগ ইন করতে হবে, রাইট?
এই যে লগ ইন করো নাই, এটার জন্য কি করা লাগবে একটু সিম্পলি বোঝার চেষ্টা করি। এই ওয়েবসাইট তো আমাদের আগেই করা ছিল, তাই না? তোমাদের জন্য আগে তুমি কি করবা, ইয়াতে যাবা, গুগলে যাবা। গুগলে যে ITS Academy লিখবা, দুইটা কিওয়ার্ড আছে, যে কোনো একটা লিখলেই হবে। একটা হচ্ছে ITS Academy আর একটা হচ্ছে ITS Academy লাইভ, ঠিক আছে, এডু লাইভ।
লাইভ, এডু লাইভ
তো ITS Academy লিখে সার্চ দিলে দেখো আমাদের এই যে প্রথমে যে ওয়েবসাইটটা আসতেছে আইসি ITS Academy dot com, এটাতে চাপলেই দেখো আমাদের ওয়েবসাইট চলে আসবে।
চলে আসছে, রাইট?
যখন আমাদের এই ওয়েবসাইট চলে আসবে, এখন এসে তুমি কি করবা, আমাদের ওই যে লগ ইন অপশনটা click করবা।
লগ ইন লগ ইন সিস্টেমটা আমরা একটু মিল্টন দেখাই দিই ওদেরকে।
Sure sure.
আচ্ছা, সো প্রথমত হচ্ছে তোমাদেরকে একটা মোবাইল নাম্বার দেওয়া লাগবে। সবার হচ্ছে মোবাইল নাম্বার আছে নিশ্চয়ই, না থাকলে গার্জিয়ানের মোবাইল নাম্বারটা ইউজ করতে পারো। সো ফর এক্সাম্পল আমরা একটা মোবাইল নাম্বারটা এখানে দিলাম, দেওয়ার পর আমরা এগিয়ে যাও। আচ্ছা, এখানে একটা কথা আছে, আমি যেহেতু লগ ইন করা আছে বলে কিন্তু আমি হচ্ছে এগিয়ে যাওয়াতে ক্লিক করতে পারতেছি, কিন্তু যাদের লগ ইন করা নাই, যারা একদম নিউ, তাদেরকে ফার্স্ট অফ অল রেজিস্ট্রেশন করতে হবে। সো রেজিস্ট্রেশন কীভাবে করবা? জাস্ট নিজের নামটা লিখবা এবং নিজের মোবাইল নাম্বারটা লিখবা, স্কুল নেমটা লিখবা, কোন ক্লাসে পড়ো সেটা লিখবা, আর পাসওয়ার্ড যে কোনো একটা র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে দিলে হবে, one two three four five অথবা তোমার কোনো যে কোনো একটা নাম তুমি পাসওয়ার্ডটা দিয়ে দেবে। এবার এগিয়ে যাও তো ক্লিক করবা, ক্লিক করলে দেখবা সাথে সাথে তোমার কিন্তু লগ ইন হয়ে গেছে। আচ্ছা, এখন যেহেতু আমরা আগে থেকে হচ্ছে আমরা এখানে লগ ইন করে রাখছি, তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে এখানে জাস্ট আমার নিজের নাম্বারটা দিলাম এবং এখানে এগিয়ে যাও তো ক্লিক করলাম এবং দেখবা হচ্ছে কি হয়ে গেছে, এটা আমরা পাসওয়ার্ড দিই নাই, তাই তো?
এটা এটা মেবি হচ্ছে সাইন ইন করা নাই, তাহলে আবার
প্লিজ সাইন। আচ্ছা, সাইন ইন করা নাই। আচ্ছা, সাইন ইন করা যেহেতু নাই, আমরা তাহলে এখানে হচ্ছে কিবোর্ডে লিখে রাখতে পারি আমাদের নামটা। সো ফর এক্সাম্পল আমি ইশতিয়াক লিখে রাখলাম, ওকে, এবং আমি এখানে আমার মোবাইল নাম্বারটা লিখে রাখলাম জিরো, ওকে। এরপরে স্কুল নেম, তোমার ধরো তোমার স্কুল নেম আছে, যেমন আমার স্কুল নেম ছিল Ideal High School and College, so আমি আইডিয়াল স্কুল দিয়ে দিলাম এখানে, ওকে। এরপর হচ্ছে ক্লাস, ধরো আমি হচ্ছে ক্লাস টেনে পড়ি, সো আমি ক্লাস টেন দিলাম, ওকে। এরপর আমি পাসওয়ার্ড দিলাম, র্যান্ডম আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম four five six, okay, one two three four five. Password কী দিছো একটু দেখে নিও, জিনিসটা নোটবুকে লিখে রাখবা। এগিয়ে যাওতে ক্লিক করো, ক্লিক করলে দেখবা হচ্ছে তোমার এখানে ভেরিফাই ফোনে তোমার একটা কি আসবে, পিন কোড আসবে, মানে ওটিপি আসবে। সো ওটিপিটা একটু দেখে নিই, ওটিপি কি আসছে। আমার এখানে ওটিপি আসছে six zero eight one. So six zero eight one হচ্ছে আমি এখানে লিখে রাখি সিক্স জিরো এইট ওয়ান, আসতেছে না?
আসতেছে না। ও, এবার আসছে।
আচ্ছা, প্রথমের দিকে আসেনি। So six zero eight one লিখে রাখলাম। সো এখন জাস্ট এগিয়ে যাওয়াতে ক্লিক করবো, দেখবা হচ্ছে আমার এখানে কি লগ ইন হয়ে গেছে, ওকে। সো দেখো পারফেক্টলি লগ ইন হয়ে গেছে। এখন তুমি হচ্ছে আমাদের যে ফিচারগুলো আছে ফিচারগুলো তুমি এখন ইজিলি ইউজ করতে পারবা।
এই যে তুমি ওয়ান শটে যখন যাবা, তারপরে এই যে রসায়নে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এখানে ধরো তোমার রসায়নের সমস্ত ক্লাসগুলো চলে আসবে।
হুম,
এই দেখো, দেখো রাসায়নিক বন্ধনের ক্লাস যেটা আছে চলে আসছে। শুধু ক্লাস না, এখানে দেখো ক্লাস নোটটাও লিঙ্ক করা আছে, চাইলে তুমি এখান থেকে ক্লাস নোটটাও পড়তে পারবা।
রাইট।
সাপোজ ধরো মৌলের ধারণা, রাসায়নিক গণনা এটা দেখতে চাচ্ছ, সেম।
অর্থাৎ একটা ক্লাসের যা যা ম্যাটেরিয়ালস দরকার, তোমার হচ্ছে সাজেশন পিডিএফ দরকার, তোমার হচ্ছে যে ক্লাস স্লাইড দরকার, অ্যানোটেড পিডিএফ দরকার, সব কিছু তুমি একটা জায়গায় পাচ্ছ।
হ্যাঁ
আগে হচ্ছে সব কিছু ছড়ানো ছিটানো ছিল, ছন্ন ছাড়া ছিল, এখন হচ্ছে গুছিয়ে তুমি হচ্ছে আমাদের ওয়েবসাইটে পাবা।
রাইট,
এটার জন্য আসলে আসলে তোমাদেরকে আজকের এই ভিডিওটা দেখানো। এবং এখানে আমরা এখানে স্টিল আমরা প্রসেসিং করতেছি, রাইট মিল্টন? আমাদের কিন্তু অনেকগুলো ভিডিও কিন্তু এখন হচ্ছে অনগোয়িং আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
সো সবগুলো ভিডিও মনে করো হচ্ছে টোটালি আর ওয়ান উইকের মতো টাইম লাগবে। সবগুলো ভিডিও তুমি হচ্ছে এখানে এনলিস্টেড পেয়ে যাবে এবং তুমি তোমার পরীক্ষার আগে করে তুমি এই ওয়েবসাইটে আসলে দেখবে ওয়ান শটের ক্লাস প্লাস সাথে সাথে আমাদের পিডিএফগুলো তুমি কিন্তু এখান থেকে পাচ্ছ। সো ঠিক সেমভাবে রাসায়নিক বিক্রিয়া, খনিজ সম্পদ, শুধু রসায়ন না, তুমি যে কোনো সাবজেক্টটা তুমি এখানে যাও।
রাইট রাইট,
এটা কি পিছনে একটু ব্যাক দিই আমরা,
হ্যাঁ শিওর,
না আরেকটু ব্যাক দেওয়া লাগবে, এটা ব্যাক, হ্যাঁ না এটা তো আসতেছে না, এটা বেশি ব্যাক হয়ে গেছে।
ওকে ওকে, বেশি ব্যাক হয়ে গেছে ভাই।
আচ্ছা সমস্যা নেই। তো যেটা বলতেছিলাম, এখানে সব সাবজেক্টের হচ্ছে তুমি কি পাবা, আমাদের হচ্ছে যে ওয়ান শট ক্লাসগুলো পাবা। এখানে একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু বাংলা ইংলিশের ক্লাসগুলো কিন্তু আসতেছে। সো এখানে কিন্তু আমরা এখানে কিন্তু আরো দুইটা জিনিস কিন্তু অ্যাড হবে, বাংলা ইংলিশ, এবং তোমাদের অনেকে বলছিল যে বিজিএস নিয়েও কিন্তু সাজেশন ক্লাস দিতে, সেগুলো কিন্তু অ্যাড হবে।
হুম আমরা একটা জীববিজ্ঞানের ক্লাস দেখেছি ভাই।
সো একটা হ্যাঁ জীববিজ্ঞানের ক্লাসটা একটু আমরা একটু দেখি।
আচ্ছা, জীববিজ্ঞানের কিন্তু আমাদের কিন্তু ওয়ান শটে সবগুলা ক্লাস কিন্তু শেষ। তো দেখো, আর একটা কথা বলে রাখি, এগুলো কিন্তু শর্ট সিলেবাসে দেওয়া।
এই যে দেখো।
আমরা যখন ক্লাস নাইনের জন্য যখন ক্লাস নেওয়া শুরু করব, ফুল সিলেবাসটা কিন্তু আমরা এখানে সবগুলা ক্লাস কিন্তু এখানে এমবেডেড করে দিয়ে দিব।
ওকে ভাই, আরও দুইটা ফিচার কিন্তু তোমাদের জন্য আমরা ইয়া করছি, একটা হচ্ছে সেলফ টেস্ট আর একটা হচ্ছে super suggestion P D F.
Yes,
Super সাজেশনটা আমরা রেডি করতেছি, আগামী বিশ তারিখের ভিতরে হয়তো আমরা এটা তোমাদের এখানে এই ট্যাবে ইয়া করে দিব। মানে ধরো তুমি জাস্ট আমাদের ওয়েবসাইটে এসে সুপার সাজেশন পিডিএফ এ ক্লিক করলেই প্রত্যেকটা চ্যাপ্টারের উপর সাজেশন পিডিএফ পেয়ে যাবা।
এবং সেটা ফ্রিতে পেয়ে যাবা, কোনো টাকা পয়সা দেওয়া লাগতেছে না।
হুম
সো হচ্ছে একদম তোমার একটা পরীক্ষার জন্য যা যা সাজেশন দরকার, তোমার ক খ কোশ্চেন দরকার আমরা সাজেশন দিচ্ছি, তোমার এস কিউ কোশ্চেনের সাজেশন দরকার আমরা সেটা দিচ্ছি, তোমার গ ঘ এর জন্য টাইপ ভিত্তিক হচ্ছে সি কিউ সাজেশন দরকার সেটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম
সো তুমি সবগুলো অল ইন ওয়ান তুমি হচ্ছে এই বাটনে ক্লিক করলে তুমি পেয়ে যাবা, কিন্তু এখন পাবা না যেহেতু আমাদের এই ফিচারটা এখনো রেডি হয়নি। সো আজকে যেহেতু ষোলো তারিখ, আমরা হচ্ছে চার দিনের মধ্যে এই ফিচারটা তোমাদেরকে ইনশাল্লাহ রেডি করে দিতে পারবো।
হুম হুম ওকে, আর সেলফ টেস্ট বলে একটা অপশন আছে, এখান থেকে তোমরা পরীক্ষা দিতে পারবা। এই জায়গাতে তুমি হচ্ছে যে আপাতত আমরা কুইজ অতগুলা সেট করি নাই, বাট যে কয়টা সেট করছি তুমি চাইলেই এরকম আলাদা আলাদা হচ্ছে এক্সাম দিতে পারবা। যেমন ধরো এখানে আমরা বায়োলজি এমসিকিউ এর জন্য একটা কুইজ সেট করে রাখছি, এখানে তুমি যদি টেক এক্সামে ক্লিক করো তাহলে এই জায়গা থেকে তুমি এক্সাম দিতে পারবা। সো আমরা এরকম তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের উপর এক্সাম সেট করে রাখবো। সেট করলে তুমি আমাদের ওয়েবসাইট থেকে সুন্দর মতো এক্সাম দিয়ে নিজের প্রস্তুতিটাকে যাচাই করতে পারবা। সো এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য যা যা লাগবে ইচ অ্যান্ড এভরিথিং আমরা আমাদের ওয়েবে সব গুছাই দেওয়ার ট্রাই করব। আর তুমি চাইলে আমাদের সাথে আমাদের হচ্ছে যে কমিউনিটিগুলোতে যুক্ত হতে পারো। কমিউনিটিগুলোতে যুক্ত হওয়ার জন্য দেখো লাস্টের দিকে ড্যাশবোর্ডে, হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা লোগোতে এখানে, হ্যাঁ এই যে আমাদের মেইন যে পেজ,
কমিউনিটিতে হচ্ছে ড্যাশবোর্ডে পাওয়া যাবে। আচ্ছা, লোগোতে ক্লিক করতে হবে। মানে আমাদের জন্য আসলে তোমাদের তোমাদের মতো আসলে নতুন আর কি, এই জন্য আমরা অনেক কিছু এখনো বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে যারা এখনো হচ্ছে যে কানেক্ট হও নাই, তারা এখানে ক্লিক করলে কানেক্ট হয়ে যেতে পারো।
হ্যাঁ
আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে, এখনো অনেক স্টুডেন্ট কানেক্ট হও নাই, জাস্ট ক্লিক করলে তুমি কানেক্ট হয়ে যেতে পারবা।
হুম ওকে
স্টিল অনেকগুলো ফিচার কিন্তু এখনো লোডিং, আমরা অনেক কিছু নিয়ে কাজ করতেছি। ফর এক্সাম্পল সিক্স সেভেনের কিন্তু কাজ আসছে, তোমাদের যারা ছোট ভাই বোন আছে তাদেরকেও বলবা যে I T S Academy is not only about class ten, আমরা এখানে class nine eight seven six নিয়েও কিন্তু কাজ করবো।
হুম
সো তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে, ছোট ভাই বোনদেরকে এখানে ইনভাইট করো, আশা করি তোমরা বেস্ট একটা আউটপুট এখান থেকে পাবা।
হুম
সো এটাই হচ্ছে কথা। আর কোনো যদি আমাদের ওয়েবসাইট নিয়ে যদি কোনো সমস্যা থাকে, এই জন্য তোমাদেরকে বারবার বলা হচ্ছে টেলিগ্রাম গ্রুপে অ্যাড করো। আমাদের টিচাররা কিন্তু ওই টেলিগ্রাম গ্রুপে আছে, আমাদের টেকনিক্যাল টিম মেম্বারও ওই গ্রুপে থাকবে।
হুম
সো তোমাদের কোনো সমস্যা, কোনো কোয়ারি থাকলে অবশ্যই হচ্ছে আমাদেরকে জানাবা, আমরা কিন্তু এটা ইনস্ট্যান্ট তোমাদেরকে সেই সমস্যাটা সমাধান করার ট্রাই করব।
সলভ করে দেবো
আর হ্যাঁ, আমাদের সামনে কিন্তু আরও অনেকগুলো ক্লাস প্রোডাকশন বাড়তেছে, স্পেশালি মিল্টন ভাইয়ের জন্য দোয়া করবা যাতে মিল্টন ভাই সুস্থ থাকে, সবল থাকে, যাতে তোমাদেরকে বেশি বেশি ক্লাস উপহার দিতে পারে। সো দেরি না করে এখনই ক্লাস আমাদের ওয়েবসাইটটা রেজিস্ট্রেশন করে ফেলো যারা যারা এখনো রেজিস্ট্রেশন করো নাই, কারণ রেজিস্ট্রেশন মাস্ট।
ইনশাআল্লাহ।
রেজিস্ট্রেশন না করলে তুমি এতগুলো ফিচার তুমি কখনো পাবা না ফ্রিতে, এটা টাকা দিয়ে তুমি কিনতে পারবা না। জাস্ট একটাই শর্ত যে তোমাকে রেজিস্টার করতে হবে। তো সবাই হচ্ছে রেজিস্ট্রেশন করে ফেলো ঝটপট, এবং রেজিস্ট্রেশন করে কমেন্টটা জানিয়ে দাও যে কারা কারা রেজিস্ট্রেশন করেছো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।